আসসালামু আলাইকুম। শিশুকাল থেকে আমাদের পারিবারিক শিক্ষার মধ্যে একটা অন্যতম শিক্ষা হলো যে নিজের সুখ এবং দুঃখ অন্যের সাথে ভাগ করে নেওয়া, এতে নিজের মানসিক চাপ কমে। কিন্তু বাস্তব সত্য কথা হলো, আপনার সুখ এবং দুঃখ বোঝার মতো মানসিক ক্ষমতা কিন্তু সবার থাকে না। তাই নিজের সুখ এবং দুঃখ সব মানুষের সাথে শেয়ার করতে যাবেন না। এতে করে আপনার ক্ষতি হওয়ার পাশাপাশি আপনার মানসিক চাপ এবং ভবিষ্যতে আরও বেশি সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। এখন কাদের সাথে আপনি কাদের সাথে মনের কথা বা ব্যক্তিগত কথা বলবেন না। যেমন যেসব মানুষ আপনার অথবা যে কোনো মানুষের মানসিক অবস্থা বুঝতে পারে না, যে কোনো মানুষের মানসিক অবস্থা তারা বোঝে না, যেসব মানুষ যে কোনো বিষয়কে হাসির চলে মজার চলে নিয়ে নেয়, গুরুত্ব দেয় না, তাদের সাথেও কিন্তু ব্যক্তিগত মনের কথা বলতে নেই। যেসব মানুষ শুধু নিজের সুখ নিয়ে ব্যস্ত থাকে, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, এসব মানুষের সাথেও নিজের ব্যক্তিগত কথা কখনো বলতে নেই। যারা যেসব মানুষ সব সময় যে কোনো বিষয়কে হাসির চলে মজার চলে নেয় এবং এক ধরনের বাচাল বৃত্তি করে থাকে, তাদের সাথে কখনো নিজের কষ্টের কথা বা নিজের মনের কথা বলতে যাবেন না। এতে করে তারা আরও মজা পায়, আরও মজা নেয় এবং এটা নিয়ে হাসি ঠাট্টা করে আপনার পিছনে। যারা আপনাকে হিংসা করে তারা কিন্তু আপনার সুখে কখনো আনন্দিত হয় না, আর আপনার কষ্টেও কিন্তু তারা কখনো কষ্ট পাবে না। যদিও তারা উপর থেকে আপনাকে সমবেদনা জানায়, কিন্তু ভিতরে ভিতরে তারা কিন্তু অনেক খুশি হয়, অনেক মজা পায় আপনার কষ্ট দেখলে, আপনার বিপদ দেখলে। তাই এদের কাছে কখনো নিজের মনের কথা বলতে যাবেন না। যেসব মানুষ দেখবেন সকলের বন্ধু হয়, সবার সাথে তার খাতির, সবার সাথে তার বন্ধুত্ব, এ ধরনের মানুষের কাছেও কখনো নিজের মনের কথা বলতে যাবেন না। কিছু মানুষ আছে যেমন যারা একজনের কথা আরেকজনের কাছে লাগায়, এখানের কথা ওইখানে, এভাবে ছড়া কথা ছড়াছড়ি করে, এদের কাছেও কখনো মনের কথা বলতে হয় না। এতে করে আপনার ব্যক্তিগত অনেক তথ্য কিন্তু পাবলিক জেনে যায়, মানুষ জেনে যায়, যে কোনোভাবে তারা এগুলো ছড়িয়ে দেয়। তাই এদের কাছে, এদের থেকে দূরে থাকতে হয় এবং এদের কাছে কখনো নিজের ব্যক্তিগত এবং নিজের মনের কথাগুলো কখনো বলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না।